বন্ধুরা, আজকে আমরা ভগ্নাংশের যোগ, বিয়োগ, গুণ ও ভাগ প্রক্রিয়া শিখব। এটি অঙ্কের একটা অন্যতম গুরুত্বপূর্ণ পাঠ। চলো যোগ প্রক্রিয়া শেখা যাক। যোগ প্রক্রিয়ার প্রথম উদাহরণ 5/2 যোগ 2/5।
ও শুবে না বাবা।
এই যে 5 আর 5-এর লসাগু 5 হবে। 5, 5কে 5 দ্বারা ভাগ করলে কত হয়? 1 হয়। অতএব 2 1কে 2, এখানে 2 বসে যাবে। যোগ, এখানেও সে একই প্রক্রিয়া, এখানেও 2 বসে যাবে, সমান সমান 4/5। এটা হলো সাধারণত এটা আমাদের লাগে ছোট ক্লাসে, কিন্তু যখন আমরা একটু বড় ক্লাসে উঠি তখন এখানে ডাবল ডিজিট আসতে পারে অথবা এরকম মিক্সরও আসতে পারে। মিক্সরগুলো কি? 2.5-2 যোগ 2.5-2। এই যে এই একটা মিক্সর ভগ্নাংশ, দুইটা মিক্সর ভগ্নাংশ। এই মিক্সর ভগ্নাংশের ক্ষেত্রে 5 দুগুণে 10, এই দুটো সংখ্যাকে গুণ করতে হবে এবং গুণফলটাকে এই দুই সাথে যোগ করতে হবে। এখানে একই প্রক্রিয়া। সো এখানে আমাদের লসাগু 5ই হবে, কিন্তু প্রথমে আমরা অপ্রকৃত ভগ্নাংশ করে নেব। 5 গুণ 10, তাহলে 12, 12, 12/5 যোগ এটা 12/5 হবে, যেহেতু একই সংখ্যা। এর লসাগু হবে 5, তাহলে 12 যোগ 12 24, 24/5। এখানে অনেকজন বলে কি যে মিক্সর করতে ভালো হবে কিনা। হ্যাঁ, মিক্সর করতে ভালো হবে, কিন্তু যদি একটা ব্রড অঙ্কের ভিতরে এক জায়গায় ধরুন কি আরও কোনোটা মান বের করা লাগবে অথবা এক থেকে বিয়োগ করা লাগবে সম্পত্তির অঙ্কের ক্ষেত্রে অথবা কোনো জমি হিসাবের ক্ষেত্রে, সেক্ষেত্রে পূর্ণ করলে একটু অসুবিধা হবে। সেই জন্য প্রথমত আমরা এই ভগ্নাংশটা বের করে নিয়ে সম্পূর্ণ থেকে বিয়োগ করতে হয়। এই জন্যই আমাদের লিগালি যদি আমরা পরীক্ষাতে একটুকু লিখে আসি সেটা কারেক্ট অ্যান্সার। এইবার গুণের যে নিয়মটা ওইটা কিন্তু ব্যতিক্রম না, একই নিয়ম। এখানে জন্য আমরা যোগটা কেটে,
এপি করে দেখাও, ওরা মোড়া থাকুক ওভাবে।
আচ্ছা আমরা প্রথমে বিয়োগের নিয়মটা শিখি। বিয়োগের নিয়ম প্রথম অঙ্ক 3/5 বিয়োগ 5 আর এখানে 2, তাহলে লসাগু আমরা একই রাখছি, এখানে নিচে 5 বসে গেল, উপরে 3 মাইনাস 2। যদি আমরা একটা জিনিস লক্ষ্য করি যে এই প্রক্রিয়াটা এবং এই প্রক্রিয়াটা হুবহু একই, কিন্তু এখানে আমরা প্লাস মার্কিংটা ইউজ করছি আর এখানে আমরা মাইনাস মার্কিংটা ইউজ করছি। এখানে দুই সময় আপনার মাইনাস মার্কিং ক্ষেত্রে যদি ধরেন কি এটা এই পাশে আসলো, মানে দুই নম্বর উদাহরণ দেখাই আমরা, ধরেন কি একটা প্রশ্ন এরকম আসলো, এই ক্ষেত্রে কিন্তু মাইনাস মার্কিং আসবে, যে এখানে 5 আর উপরে 2 মাইনাস 3, কি আসছে এখানে -1/5। এটা কিন্তু এই অঙ্ক হিসাবে ভুল উত্তর না, অনেকজন এটাকে ভুল উত্তর মনে করে, কিন্তু এটা সঠিক উত্তর, কারণ প্রশ্নটা এরকম। এইবার যদি আমরা মিক্সর হিসাব করি একইভাবে যাবে। মিক্সর কি হতে পারে? মিশ্র বলতে 3 নম্বর উদাহরণ, মিশ্রে 3/3/1 যোগ 4/2/2। এই যে অঙ্কটায় যদি হিসাব করি 3 3 9, এখানে যোগ নাই, এখানে তো আমরা বিয়োগ হিসাব করছি, বিয়োগ 3 থেকে 9, 9 1 10, সো 10 পূর্ণ, এখানে কিন্তু 10 পূর্ণ 3 পূর্ণ ছিল, কিন্তু 10 কিন্তু ভগ্নাংশ, অনেক তো পূর্ণ বলবে, এখানে ভগ্নাংশ 10 এটা, কিন্তু এখানে কিন্তু একটা জিনিস একটু অন্যরকম, যে আমাদের মোট আছে তিনটা, তিনটাকে আবার তিনের মধ্যে 10 সম্ভব কী হবে? এটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ, কিন্তু তিন ভাগে ভাগ করেছে, প্রকৃত, অপ্রকৃত, মিশ্র। আমার মিশ্রকে যখন আমরা একটা সাধারণ ভগ্নাংশে ক্রিয়েট করব, তখন কিন্তু অপ্রকৃত ভগ্নাংশে পরিণত হয়, তখন কিন্তু প্রকৃত ভগ্নাংশ হয় না। তাই এখানে দেখা গেল কি যে 3 নিচে 10 উপরে। এবার এই ক্ষেত্রেও একই যাবে, কারণ 4 দুগুণে 8, 8 আর 2 10 বাই 2, তাহলে এখানে 6 আসবে, তাহলে 2, তাহলে 20, 20 মাইনাস এখানে 2 গেলে এখানে 3 আসবে, 30।
সমান সমান -10/6। আমরা কিন্তু একটা উদাহরণের মাধ্যমে দুইটা উদাহরণ বুঝে গেলাম এখানে, কারণ এখানে তো আমি মিক্সড তো মাইনাস মার্কিং আনছি। যদি আমি এই ভগ্নাংশটাকে এইখানে আনতাম তাহলে কিন্তু মাইনাস মার্কিংটা আসতো না, তখন উত্তর হতো 10/6। কাটাকাটি করলে এখানে হতো 5, এখানে হতো 3, সমান সমান 3/5, এরকম উত্তর আসতো। কিন্তু আমরা এখানে মাইনাস মার্কিংও দেখাই দিলাম যাতে আমাদের ইজি লাগে অঙ্কগুলো। এই আছে যোগ আর বিয়োগের হিসাব। এবার শেখা যাক গুণের হিসাব। গুণ কিন্তু তুলনামূলকভাবে সহজ, কারণ
বা একটু
গুণ প্রক্রিয়ায় কাটাকাটি করা যায় এবং লসাগু করা লাগে না। সেহেতু যদি আমরা হিসাব করি, এখানে একটা প্রশ্ন আসে 2/5 গুণ 5/3,
ছোট করে লেখো, অত বড় লেখো না।
এখানে 5 5 কাটাকাটি হয়ে যায়, 3 3 কাটাকাটি হয়ে যায়, এখানে 1 থাকে, এখানে 1 থাকে, তাহলে উত্তর কিন্তু একই হবে। এইবার যদি এখানে 3 না থেকে 2 থাকতো তাহলে কি হতো? এখানে দিলাম আমরা 2, 2/5 গুণ এখানে লিখলাম 5/3। এই যে অঙ্কটায় এখানে কিন্তু কাটাকাটি কোনো করা যাবে না। যদি আমরা ভুল করে এইটা আর এইটা কেটে ফেলাই তাহলে কিন্তু টিচারও আমাদের খাতা কেটে ফেলবে। এই জন্য এই দুটো নিচে দুইটা কাটা যায় না, হরে হরে কাটা যায় না, লব আর হর কাটা যায়, কিন্তু হরে আর হরকে একসাথে দুজনকে কাটা যায় না। সো এখানে আমরা আমাদের বেসিক নিয়ম 5 আর 5 গুণ করতে হবে, হয়ে যাবে হলো 25, 25 আর 6।
বা সমান সমান চিহ্নটা দুই বলে।
এইবার ধরেন কি এখানে এমন সংখ্যা আসলো যা 3 দিয়ে বিভাজ্য, উপরটা 3 দিয়ে বিভাজ্য, তখন আপনি নিচে কাটাকাটি করতে পারবেন, কিন্তু তখন কিন্তু উপরে যে পার্টটা ছিল সেটাতে কাটাকাটি করা যায় না। এবার যদি আমরা চাই যে কাটাকাটি করার মতো একটা পার্ট লাগবে, তাহলে এই একটা উদাহরণ দিচ্ছি আমি এখন, প্রথম নম্বর 3। উদাহরণ 3 দেখতে পারি যে 6/5 ভাগ সরি গুণ 3/10। এই যে অঙ্কটায় এটা তো কাটাকাটি করা যাবে, কারণ 10 5 দ্বারা বিভাজ্য, তাহলে উপরে হবে 2 আর 6 3 দ্বারা বিভাজ্য, অতএব এখানে হচ্ছে 2, অর্থাৎ 2 আর 2, 2 আর 2 গুণ করলে হলো কত? 4। উত্তর হবে এখানে 4। এইবার যদি আমরা আরেকটা এক্সাম আরেকটা বিষয় চিন্তা করি, এখানে ধরেন কি এখানে 5 আসলো, এখানে 5 দিতাম তাহলে কি হতো? তখন কিন্তু আমার ইকুয়েশনটা আমাদের ইকুয়েশনটা অন্যরকম আসতো, কারণ তখন যা আসতো এখানে 6/5 গুণ 10/5। এক্ষেত্রে এই দুইটা কিন্তু সেম, আমি আগেই বলছি নিচে দিলাম নিচে দুটোর সাথে কাটাকাটি করা যায় না, কিন্তু এইখানটা যদি খেয়াল করি 10 কিন্তু 5 দ্বারা বিভাজ্য, সেহেতু 5 আর 10 কাটাকাটি হয়ে যাবে, আর থাকবে হলো 2। এর কিন্তু এই 2 দ্বারা কিন্তু 6কে বিভাজ্য করা যাবে না, তখন আমাদের উত্তর হবে 12, 12/5। এইবার এইভাবে বিভিন্নভাবে আমাদের নাম্বার এক্সচেঞ্জ হতে পারে। এক্সচেঞ্জ হলে ফ্রাস্ট্রেটেড হওয়া যায় না, শুধু এখানে যে মানটা আসবে তুমি এইটুকুই রেখে দেয় পারফেক্ট উত্তর। কিন্তু অনেক কিছু হতে পারে এখানে কাটাকাটি করতে যে কেউ কেউ আবার পয়েন্ট যদি এনে ফেলে, পয়েন্ট 0 পয়েন্ট এত অথবা 2.6, এই পয়েন্ট হিসাবটা করতে নেই, ভালো হয় না। কিন্তু যদি আমি এই পর্যন্ত এই যে মানটা বের করে রাখছি এটা কিন্তু একটা পারফেক্ট মান, কিন্তু যদি এখানে পয়েন্ট আনতাম তাহলে কিন্তু ভুল হয়ে যাবে, মিক্সড করা যাবে কিন্তু পয়েন্ট আনা যাবে না। আর এবার যদি আমরা একটু ভাগের কথা চিন্তা করি তাহলে ভাগ কি হতে পারে? ভাগের একটা প্রথম উদাহরণ দেখা যাক। ভাগের 10/5 ভাগ, ভাগ এখানে দেওয়া হতে পারে, এখানে 10 দিলাম আমি, 10/2। এই যে এই ভাগটায় ভাগের ক্ষেত্রে কিন্তু আমরা যখন গুণে কাটাকাটি করছিলাম, ভাগে আবার কাটাকাটি করা যায় না, প্রথম লেভেলে কাটাকাটি করা যায় না। আচ্ছা, প্রথম স্তরে কী করতে হবে? অনেকজন ভাবে কি বিয়োগ করতে হবে, বিয়োগ করে দিয়ে পরে যে হয়তো কাটাকাটি করে কিছুটা গুণ করলে উত্তর হয়ে যাবে, না, পরে করতে হবে অন্য কাটাকাটি। কিন্তু একদম সর্বপ্রথম আমাদেরকে এর স্থানান্তর করতে হবে।
যেরকম এখানে গুণ দিতে হবে, উপরে 2 যাবে, নিচে 10 যাবে, লব হরের জায়গায় হর লবের জায়গায় চলে যাবে। এখন কিন্তু ইজিলি কাটাকাটি করা যাচ্ছে। যদি আমি এখানে 2 দিয়ে 10কে কেটে দেই, এখানে হবে 5, 5কে 10কে কেটে দেই হবে হলো 2। অথবা যদি আমি এখানে ডাইরেক্টলি কেটে দিতাম, 10 আর 10 কেটে দিতাম, এখানে 2 হতো। সো আমরা এখানে বিভিন্নভাবে করতে পারি, এটা কোনো সন্দেহজনক কিছুই না। আমি এখানে প্রথমে 2 দিয়ে করছি, 10কে হলো 5, 5কে 10 ভাগ করলে হলো 2, তাহলে এর উত্তর হবে 2/5। এইবার যদি আমরা চিন্তা করি, যদি 10কে নিচে দেওয়া হয়, নিচে দেওয়া হলে কি হবে? এখান থেকে আমি ধরলাম কি 10 আমি নিচে দেবো, সেহেতু আমি করতে পারি, আমি এটা করতে পারি যে 10 বাই 5 ভাগ, এখানে আমি কত দিয়েছিলাম 10, আমি বলছিলাম নিচে 10 দিব, তার উপরে হলো 2, তাহলে এখানে হলো 10 বাই 5 গুণ 10 বাই 2। এইবার কিন্তু সামটা আরো অনেক ইজি লেভেলে চলে গেছে, কারণ 5 দিয়ে এটাকে ভাগ করলে কত হয়? 2। এবার 2 যেহেতু পেয়েছি, এবার 2 দ্বারা এটাকে কাটাকাটি কত হয়? সম্পূর্ণ ফিনিশড হয়ে গেছে। এখানে 2 আর 2 কেটে গেছে, তাহলে 1। আর আমরা জানি যে নিচের একের ভ্যালু থাকে না, তাহলে এর উত্তর 10। আর কাটাকাটি অনেকজন বিভিন্নভাবে করে থাকে। সো আমরা কিন্তু অটোমেটিকভাবে সবগুলো অনেক সহজে শিখে গেছি। এই হলো চারটা প্রক্রিয়া। এই চারটা প্রক্রিয়ার দ্বারা বহু অঙ্ক করা যায়। এটা অঙ্কের জন্য অনেক ইম্পর্টেন্ট। সো এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে ও এই ধরনের আমি কিন্তু ইংলিশে বক্তব্য দিই, আমার ইংলিশে ইউটিউব চ্যানেলে অনেক স্পিচ আছে, সেই স্পিচগুলো চেক করে দেখবেন, অনেক সুন্দর সুন্দর, কিছু এক্সেপশনালটাও আছে, কিছু রেয়ার ভিডিও আছে, আমার ট্রাভেলিং ভিডিও আছে। So that's all about it. আজকে এই পর্যন্তই। Bye, subscribe my channel.